বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, সাবেরা সুবহান সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে তোমাদের জানাই স্বাগতম। তোমাদের প্রতি রইল আমাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং বাড়িতে বসে নিয়মিত পড়াশোনা চালিয়ে যাচ্ছ। আজ আমি নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের সতেরোতম অধ্যায়ের পরিসংখ্যান নিয়ে আলোচনা করব। আজকে তোমাদের সাথে আছি আমি Mohammed Mosharof Hossain khan, সহকারী শিক্ষক গণিত, সাবেরা সুবহান সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ব্রাহ্মণবাড়িয়া। তাহলে শিক্ষার্থীরা, চলো আমরা আমাদের পাঠে প্রবেশ করি। আমাদের আজকের পাঠ পরিসংখ্যান পরিচিতি। আমরা আজকে পরিসংখ্যানের বিভিন্ন বিষয় সম্পর্কে জানব। লক্ষ্য করো, আমরা এখানে একটি তথ্য বা ঘটনা উল্লেখ করা হয়েছে। কোনো এক শীতে শ্রীমঙ্গলে জানুয়ারি মাসের তিরিশ দিনের তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াসে নিম্নরূপ। এখানে তিরিশ দিনের তাপমাত্রা দেওয়া আছে। আমরা আরেকটি ঘটনা এখানে দেখব। তথ্য বা ঘটনা দুই, কোনো এক শীতে শ্রীমঙ্গলে জানুয়ারি মাসের তিরিশ দিনের তাপমাত্রা অনেক কম ছিল। এখানে দুটি ঘটনা বর্ণনায় কোনো পার্থক্য আছে কি শিক্ষার্থীরা? তোমরা একটু খেয়াল করো, এখানে দুইটা ঘটনার বর্ণনার মধ্যে আমরা কি পার্থক্য দেখতে পাই। হ্যাঁ, এখানে আমরা দেখতে পাই প্রথম ঘটনায় তিরিশ দিনের তাপমাত্রা একেবারে সংখ্যায় পরিমাপ করে উল্লেখ করা হয়েছে, কিন্তু দ্বিতীয় ঘটনায় তাপমাত্রা কম ছিল সেটা বলা হয়েছে, কিন্তু কোনো সংখ্যাভিত্তিক পরিমাপযোগ্য কোনো তথ্য এখানে দেওয়া নাই। তাহলে আমরা এখান থেকে আমরা পরিসংখ্যানের ধারণা পেয়ে যাই। প্রথম ঘটনাতে যেহেতু পরিমাপযোগ্য অর্থাৎ সংখ্যাগত ধারণা দেওয়া হয়েছে, তাহলে আমরা এই ঘটনাটাকেই আমরা পরিসংখ্যান বলতে পারি, কিন্তু দ্বিতীয় ঘটনাটাকে পরিসংখ্যান আমরা বলতে পারি না, কারণ এখানে কোনো পরিমাপযোগ্য রাশি নেই, অর্থাৎ এখানে গুণবাচক বা রাশি দেওয়া আছে কম বেশি এগুলি। কিন্তু তাই আমরা এখান থেকে পরিসংখ্যানের একটি স্পষ্ট ধারণা আমরা পেয়ে গেলাম। তো এখন আমরা জানবো তাহলে পরিসংখ্যান কি। তোমরা এখন নিশ্চয়ই বলতে পারবে পরিসংখ্যানটা কি। দেখো, সংখ্যাভিত্তিক কোনো তথ্য বা ঘটনা হচ্ছে পরিসংখ্যান।
উপাত্ত কি? গুণবাচক নয় এমন সংখ্যাসূচক তথ্যাবলী হচ্ছে পরিসংখ্যানের উপাত্ত। অর্থাৎ পরিসংখ্যান বা বা কোনো ঘটনা আমরা সংখ্যা ভিত্তিক প্রকাশের সময় যে সংখ্যাগুলি ব্যবহার করি সেইগুলিকে বলা হবে তাহলে উপাত্ত। প্রাথমিক উপাত্ত কি? সরাসরি ঘটনাস্থল থেকে যে উপাত্ত সংগ্রহ করা হয় তাকে প্রাথমিক উপাত্ত বলে। মাধ্যমিক উপাত্ত কি? যে উপাত্ত সরাসরি ঘটনাস্থল থেকে সংগ্রহ না করে অন্য কোনো মাধ্যমের সাহায্যে সংগ্রহ করা হয় তাকে মাধ্যমিক উপাত্ত বলে। অবিন্যস্ত উপাত্ত কি? কোনো পরিসংখ্যানে উপাত্তগুলি যদি এলোমেলোভাবে থাকে তাহলে তাদেরকে অবিন্যস্ত উপাত্ত বলে। যেমন সাতজন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর হলো তেইশ, পঁয়তাল্লিশ, উনত্রিশ, তেত্রিশ, আঠাশ, চুয়াল্লিশ, বিয়াল্লিশ। এখানে নম্বরগুলির কোনো সিরিয়াল বা কোনো ক্রমিক বা ক্রম নাই, কোনো শ্রেণীতে বিভক্ত নাই এবং এলোমেলোভাবে সাজানো সাজানো আছে। তাইলে এই জন্য এগুলি হচ্ছে অবিন্যস্ত উপাত্ত। তাহলে বিন্যস্ত উপাত্ত কি? কোনো পরিসংখ্যানে উপাত্তগুলো যদি ধারাবাহিকভাবে কোনো ক্রমে অথবা কতগুলো শ্রেণীতে সাজানো থাকে তাহলে তাদেরকে আমরা বিন্যস্ত উপাত্ত বলি। যেমন সাতজন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর হলো তেইশ, আঠাইশ, উনত্রিশ, তেত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ। এখানে উপাত্তগুলোকে তাদের মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো হয়েছে, তাই এই উপাত্তগুলি বিন্যস্ত উপাত্ত। গণসংখ্যা নিবেশন সারণী কি? যে সারণীর সাহায্যে উপাত্ত সমূহকে কতগুলো নির্দিষ্ট শ্রেণীতে বিভক্ত করে সাজানো হয় তাকে গণসংখ্যা নিবেশন সারণী বলা হয়। আমরা এখন দেখব গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে কি কি ধাপ আমাদেরকে অনুসরণ করতে হবে। প্রথম ধাপ উপাত্তের পরিসর নির্ণয়, দ্বিতীয় ধাপ শ্রেণীব্যাপ্তি নির্ধারণ, তৃতীয় ধাপ উপাত্তের শ্রেণী সংখ্যা নির্ণয়, চতুর্থ ধাপ টালি চিহ্নের সাহায্যে গণসংখ্যা নির্ণয়। আমরা প্রথমে উপাত্তের পরিসর নির্ণয় করব, তারপর শ্রেণী ব্যাপ্তি নির্ধারণ করব, তারপর উপাত্তের সংখ্যা শ্রেণী সংখ্যা নির্ণয় করব, শেষ সর্বশেষ ধাপে আমরা টালি চিহ্নের সাহায্যে গণসংখ্যা নির্ণয় করব। আমরা এখন দেখব এই ধাপগুলি অনুসরণ করে কিভাবে একটি অবিন্যস্ত উপাত্ত থেকে আমরা গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করব। তো এখন আমরা উপাত্তের পরিসর নির্ণয়ের সূত্রটা আমরা একটু জেনে নেই। উপাত্তের পরিসর সমান সমান সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক। তারপর শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্রটা হচ্ছে শ্রেণী সংখ্যা সমান সমান উপাত্তের পরিসর বাই শ্রেণী ব্যপ্তি। এখানে ভাগফলটা যদি পূর্ণ সংখ্যা না হয় তাহলে তাকে পরবর্তী পূর্ণ সংখ্যায় রূপান্তর করতে হবে। যেমন আমাদের ভাগফলটা যদি আসে সেভেন পয়েন্ট ওয়ান, তাহলে শ্রেণী সংখ্যাটা হবে এইট, অর্থাৎ এখানে কোনো শ্রেণী সংখ্যা কখনো ভগ্নাংশ হবে না। যদি উপাত্তের শ্রেণী সংখ্যা সরি যদি শ্রেণী সংখ্যা আসে তেরো দশমিক এক বা তেরো দশমিক দুই, তাহলে আমরা লিখব শ্রেণী সংখ্যা চোদ্দ। আমরা এখন কতগুলো অবিন্যস্ত উপাত্তের গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করব। দেখো, এখানে কোনো এক শীতে শ্রীমঙ্গলে জানুয়ারি মাসের তিরিশ দিনের তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াসে নিম্নরূপ। এখানে আমাদের তিরিশ দিনের তাপমাত্রা দেওয়া আছে সংখ্যার সাহায্যে এবং এককটা ব্যবহার করেছে ডিগ্রি সেলসিয়াস। তো এটার আমরা যদি গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে যাই তাহলে প্রথম ধাপে আমাকে কি করতে হবে? পরিসর নির্ণয় করতে হবে। তাহলে এখানে সর্বোচ্চ সংখ্যা চোদ্দ, সর্বনিম্ন সংখ্যা ছয়। আমরা উপাত্তের পরিসর আমরা এখন নির্ণয় করব। তাহলে কি হচ্ছে? চোদ্দ বিয়োগ ছয় যোগ এক সমান সমান নয়। দ্বিতীয় ধাপে আমাকে শ্রেণী ব্যপ্তি নির্ধারণ করতে হবে। এটা যদি উল্লেখ করা থাকে কত, সেটা তো নিতেই হবে। যদি উল্লেখ না করা থাকে তাহলে আমাদের ইচ্ছা অনুযায়ী তিন, পাঁচ, সাত, দশ আমরা যে কোনো শ্রেণী ব্যপ্তি আমরা নির্ধারণ করতে পারি বা ধরে নিতে পারি। তাহলে আমরা এখানে শ্রেণী ব্যপ্তি নির্ধারণ করি তিন, আমরা শ্রেণী ব্যপ্তি নির্ধারণ করলাম তিন। তো তৃতীয় ধাপে আমাকে কি করতে হবে? শ্রেণী সংখ্যা বের করতে হবে। তাহলে শ্রেণী সংখ্যা কি হবে? উপাত্তের পরিসর ভাগ শ্রেণী ব্যপ্তি। তাহলে হয়ে যাবে তিন ভাগের নয় সমান সমান তিন। তাহলে আমরা শ্রেণী সংখ্যা পেয়ে গেলাম তিন। এরপর আমাদের সর্বশেষ ধাপের কাজটা রয়েছে টালি সংখ্যা দিয়ে গণসংখ্যা নির্ণয় করা।
আমরা সংখ্যাগুলি আবার লিখে নেব খাতায়, বা এটা যদি তোমরা উপরে লেখা থাকে তাহলে আর এখানে লেখার দরকার নাই। তো আমরা এখন এরকম একটা ছক তৈরি করব। তাপমাত্রা সেলসিয়াস, এটাকে আমরা শ্রেণী বলবো, টালি চিহ্ন, গণসংখ্যা। তারপর আমরা তিনটা শ্রেণী আমরা তৈরি করে নেব। আমরা মনে আছে আমাদের শ্রেণীতে ছিল তিন, তাহলে ছয় ছিল সর্বনিম্ন সংখ্যা, তাহলে ছয় থেকে শুরু করে গণনা ছয় সাত আট, এটি আট পর্যন্ত তিন বৃত্তি হয়ে যায়, ছয় সাত আট, এটা একটা শ্রেণী হলো। তারপর নয় দশ এগারো, এটা একটা দ্বিতীয় শ্রেণীটা হলো। তৃতীয় শ্রেণী শ্রেণী হচ্ছে বারো তেরো চোদ্দ, তাহলে বারো থেকে চোদ্দ। তাহলে প্রথম শ্রেণীটা পাইলাম আমরা ছয় থেকে আট, দ্বিতীয় শ্রেণীটা পাইলাম নয় থেকে এগারো, তৃতীয় শ্রেণীটা পাইলাম বারো থেকে চোদ্দ। এখন আমাদের যে কাজটা করতে হবে এটা খুবই মনোযোগের সহিত করতে হবে। এটা একটু ভুল হলে আমাদের অনেক সমস্যা হয়ে যাবে এবং কাজটা মনোযোগের সহিত করলে ভুল হওয়ার সম্ভাবনা কমে যাবে এবং খুবই সহজ। দেখো আমরা প্রথম উপাত্তটা কত, চোদ্দ। এটা আমরা চোদ্দ দেখে চোদ্দটা কোন শ্রেণীতে বসছে, বারো থেকে চোদ্দ, নিশ্চয়ই তৃতীয় শ্রেণীতে। তৃতীয় শ্রেণী টালি করে আমরা একটা দাগ দেব, এটা টালি চিহ্ন। এখন দেখি আমরা এর পরের উপাত্তটা চোদ্দ, তাহলে এটাও আমাদের দ্বিতীয় সরি সরি তৃতীয় চতুর্ভাগে পড়ছে, সরি তৃতীয় শ্রেণীতেই পড়ছে। তাহলে তৃতীয় শ্রেণীর বরাবর টালি চিহ্নের করে আমরা আরেকটা দাগ দেব। তারপরে আমরা দেখব এর পরের উপাত্তটা চোদ্দ, এটাও একই শ্রেণীতে বিদ্যমান, তাহলে আমরা এখানে আরেকটা দাগ দিলাম। তারপরে এটা হচ্ছে তেরো, তো তেরোটাও আমাদের তৃতীয় শ্রেণীতেই পড়েছে, তৃতীয় শ্রেণী বরাবর টালি চিহ্নের করে আমরা আরেকটা দাগ দিলাম। তারপরে আমরা দেখি এর পরের উপাত্তটা হচ্ছে বারো, তো বারোটাও আমরা কি করব, এই তৃতীয় শ্রেণীর ঘরেই বারো পড়েছে, তৃতীয় শ্রেণীতেই বারো পড়েছে, তাহলে তৃতীয় শ্রেণীর ঘরে টালি চিহ্ন করে আরেকটা দাগ হবে। এখানে একটা কথা বলে রাখি, চারটা টালি চিহ্ন দেওয়ার পর, চারটা দাগ হওয়ার পর পঞ্চম দাগটা আমরা এই আড়াআড়ি ভাবে এরকম ভাবে দেব, দিলে এই পাঁচটা দাগে একটা প্যাকেট হয়ে যাবে, পাঁচটা দাগে একটা আমরা একটা গ্রুপ তৈরি করলাম। তারপরে তেরো, সেটাও আমাদের তৃতীয় শ্রেণীর মধ্যে অবস্থিত, বারো থেকে চোদ্দ শ্রেণীতে অবস্থিত, তাহলে এই শ্রেণীর বরাবর টালি চিহ্ন করে আমি আরেকটা দাগ দিলাম। এবার দেখো এর পরের সংখ্যাটা দশ, দশ অবশ্যই নয় থেকে এগারো শ্রেণীতে পড়েছে, তাহলে আমরা এখানে এই নয় থেকে এগারো শ্রেণীর বরাবর অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর বরাবর টালি চিহ্ন করে আমি একটা দাগ দিলাম। এবারে পরবর্তী সংখ্যাটা আবার দশ, সেটা আবারও এই শ্রেণীতেই পড়বে, এখানে আরেকটা দাগ দিলাম। তারপরেরটা এভাবে আমরা সবগুলো উপাত্তের জন্য আমরা টালি চিহ্নের কলামটা পূর্ণ করেছি। তো এখন টালি চিহ্নগুলি দেওয়ার পর আমরা এখন দেখি প্রথম শ্রেণীতে গণসংখ্যা কত হয়েছে। আমরা কয়টা টালি টালি দাগ পেয়েছি গেলি গুণে গণসংখ্যাটা নির্ধারণ করব। দেখো প্রথম শ্রেণীতে অর্থাৎ ছয় থেকে আট শ্রেণীতে টালি সংখ্যা হয়েছে পাঁচ যোগ পাঁচ যোগ এক, পাঁচ পাঁচ এবং এক যোগ করলে আমরা পেয়ে যাই গণসংখ্যা এগারো। এভাবে দ্বিতীয় শ্রেণীতে গণসংখ্যা হবে পাঁচ পাঁচ দশ আর দুই বারো। তৃতীয় শ্রেণীতে অর্থাৎ বারো থেকে চোদ্দ শ্রেণীতে তাহলে গণসংখ্যা হবে পাঁচ আর দুই হয়ে যাবে সাত। তাহলে আমরা মোট গণসংখ্যা পেয়ে গেলাম ত্রিশ। এইভাবে খুব সহজভাবে আমরা যে কোনো উপাত্তের গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে পারবো। তো আশা করি শিক্ষার্থীরা তোমাদের কাছে আজকে ক্লাসটি খুব মনোমুগ্ধকর এবং ভালো লেগেছে, খুব আনন্দ পেয়েছো পরিসংখ্যানের এই বিষয়গুলি জানতে পেরে। তো এই বিষয়গুলি তোমরা তোমাদের মাঝে তোমাদের তোমরা আয়ত্তে রাখবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং নিয়মিত পড়াশোনা করবে, স্বাস্থ্যবিধি মেনে চলাচল করবে। তো সবার সুন্দর জীবন কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।